আপনারা যদি পায়রা দুটো পছন্দ থাকে আপনারা নিতে পারেন। পায়রা দুটো সেলে দিয়ে দিলাম আমি, একবারই গ্যারেন্টি, পেয়ার বাঁধানো আছে। খুব সুন্দর একটা জেনারেশন তৈরি করেছিলাম। তো যাই হোক, পায়রাটা দিয়ে দেবো। আপনাদের যদি পছন্দ থাকে আপনারা নাম্বারে ফোন করবেন। এদের বাচ্চা আরামসে 5 থেকে 6 ঘন্টা ফ্লাইং করবে, একবারই গ্যারেন্টি সহ। এই যে দেখুন, খুব সুন্দর কোয়ালিটি। এই যে মাদা পায়রাটার চোখটা দেখুন, শখ করুন। চলেন নর পায়রাটা দেখাই। এই যে নর পায়রাটা, তো যাদের ফুলশিরা পায়রা পছন্দ আছে তা নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে কল করে দামটা জেনে নেবেন।